আজ থেকে আনুমানিক হাজার হাজার বছর পূর্বে কোরআনুল কারীমের মধ্যে একটি আয়াত নাজিল করেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একটি আয়াত নাজিল করে তামাম দুনিয়ার মানুষকে কোরআনের তাফসীর শোনার আদব শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেন, ইজা কুরিয়াল কুরআন, নবীজি আপনি বলুন, যখন মানুষের সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হবে, কোরআনে কারীমের দার্স দেওয়া হবে, কোরআনে কারীমের আলোচনা করা হবে, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তখন যেন তারা দুইটা কাজ করে। কয়টা? জোরে বলেন, দুইটা কাজ। আল্লাহ পাক বলেন, দুটো কাজের মধ্যে একটি কাজ হলো তারা নিজেরা চুপ থাকবে এবং আমলের নিয়তে শ্রবণ করবে, আর দ্বিতীয় নম্বর কাজ হলো তারা আরেকজনকে শোনার, আমলের নিয়তে শোনার জন্য সুযোগ করে দিবে। আল্লাহ পাক বলেন, নবীজি, কোন মানুষ যদি তাফসীর মাহফিলে এসে এই দুটি কর্মসূচি পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাআল্লাকুম তুরহামুন। যদি কোনো মানুষ চুপ থাকে আর আমলের নিয়তে শ্রবণ করতে থাকে, আশা করা যায় চুপ থাকার কারণে আর আমলের নিয়তে শ্রবণ করবার কারণে আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহর রহমগুলো নাজিল হতে থাকবে। বিশ্বাস আছে এই আয়াতের উপরে? এই আয়াতটা যে আল্লাহ তাআলা নাজিল করেছেন, সেটার উপরে বিশ্বাস আছে আপনাদের? কথা বলেন, আছে। সম্মানিত ভাইরা, যদি বিশ্বাস না করি তাহলে আমাদের ঈমান থাকবে না। কি থাকবে না? ঈমান থাকবে না। সম্মানিত ভাইরা আমার, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষদেরকে সর্বপ্রথম যে প্রশ্ন করবেন সে প্রশ্ন হলো, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে জিজ্ঞাসা করবেন, ও মানুষেরা, ও লোকেরা, কেন তোমরা জাহান্নামের মধ্যে এসেছো? তারা সেই দিন আল্লাহ পাকের প্রশ্নের জবাবে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওগো আল্লাহ, দুনিয়ার বুকে আমরা নামাজি ছিলাম না। কি ছিলাম না? জোরে বলেন, কি ছিলাম না? সে যে নামাজি ছিল না, এই কথাটা আল্লাহ তার জবান দিয়ে বের করবেন। তার জবান দিয়ে কি বের করবেন? সেই কথা বলার ক্ষমতা আল্লাহ পাক তাকে দিবেন। তার মানে তুমি নিজেই সাক্ষী দাও। কারণ কিয়ামতের দিন সলিমুদ্দিকে বসিরুদ্দিন সাক্ষ্য দেওয়ার জন্য ডাকা হবে না। একজন মানুষকে আর একজন মানুষের সাক্ষ্য দেওয়ার জন্য ডাকা হবে না। এই জন্য আল্লাহ পাক প্রত্যেক মানুষের কর্মফল ঘোষণা দেওয়ার জন্য প্রত্যেক মানুষকে ক্ষমতা দিবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক বলবেন, ধরো তোমার আমলনামা, পড়ো তোমার সেই আমলনামার কিতাব। কাফা বিনাফসিকা, আজকে তোমার গোটা জীবনের হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি দুনিয়ায় কতগুলো ভালো কাজ করেছো তাও আমি লিপিবদ্ধ করে রেখেছি। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। যত বেশি সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ তাআলা জান্নাতে তত বেশি আপনাদের জন্য বিল্ডিং বানাতে থাকবেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক বলবেন, ধরো তোমার আমলনামার কিতাব, পড়ো তোমার কিতাব, তুমি নিজেই তোমার কিতাব পড়ার জন্য, হিসাব দেওয়ার জন্য যথেষ্ট। তুমি ওই দুনিয়ায় কতগুলো খারাপ কাজ করেছো তাও আমি লিপিবদ্ধ করে রেখে দিয়েছি, আর কতগুলো ভালো কাজ করেছো তাও আমি আল্লাহ পাক লিপিবদ্ধ করে রেখেছি। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের আমল নামাগুলো আকাশে উড়াইয়া দিবেন। কোথায় উড়াইয়া দিবেন? আকাশে উড়াইয়া দিবেন। আপনারা কি বিরক্ত হচ্ছেন? এইভাবে বলবো না কানে হাত দিয়ে চোখ বন্ধ করে বলবো? ওই অভ্যাসগুলো নাই তো। কোরআন হাদিসের আলোচনা, একটা জিনিস মাথায় রাখবেন, যাদের আমাশয় আছে তাদের দুধ সহ্য হয় না। কি সহ্য হয় না? পেট মোচড়ামুচড়ি করে।
যাদের মধ্যে মুনাফিকি আছে তাদেরকে ডাইরেক্ট কোরআনের কথা ভালো লাগবে না, কারণ এই কোরআন এসেছে মুনাফিক আর মুমিনকে আলাদা করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের আর এক নাম হলো ফুরকান। কোরআনের আর এক নাম কি? ফুরকান। ফুরকান শব্দের অর্থ হচ্ছে পার্থক্যকারী। নবীজি বলেছেন আল ফারকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল। এ কোরআন এসেছে আল্লাহর পক্ষ থেকে সত্য এবং মিথ্যাকে আলাদা করে দেওয়ার জন্য। এ কোরআন এসেছে আলো এবং অন্ধকারকে আলাদা করে দেওয়ার জন্য। এই কোরআন এসেছে রাত এবং দিনকে আলাদা পার্থক্য বুঝাবার জন্যে। এ কোরআন এসেছে শিক্ষিত এবং মূর্খের মর্যাদা আলাদা করে বুঝিয়ে দেওয়ার জন্যে। এ কোরআন এসেছে হক এবং বাতিলের পার্থক্য করে দেওয়ার জন্যে। দুধ ছাঁকনি দেওয়ার পর দুধে যদি ময়লা থাকে ছাঁকনির ওপরে সেটা আটক হয়ে যায়, যায় না? আর যেটা পিওর দুধ সেটা নিচের ভাড়ার মধ্যে পড়ে যায়। তার মানে হলো ছাঁকনি সৃষ্টি করা হয়েছে বাতিলগুলোকে ফালাইয়া দেওয়ার জন্য আর হকগুলোকে ভক্ষণ করার জন্য। কথা বলেন, কষ্ট হচ্ছে আপনাদের? সম্মানিত ভাইয়েরা আমার, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের আমলনামা উড়াইয়া দিবেন। যারা নাকি মুমিন হবে তাদের সামন দিক থেকে আমল নামাগুলো এসে ডান হাতে বসবে। সুবহানাল্লাহ। আর যারা নাকি মুনাফিক, ফাসিক, ফুজ্জার, খবিস, খান্নাস, নাস্তিক, মুরতাদ, জালিম, মুশরিক, বিদুইন, বিনম্র, চরিত্রহীন, যারা কোরআনের কথা সহ্য করতে পারে না, যারা নাকি কোরআন দিয়ে নামাজ পড়ে, এই কোরআনের বিধান সমাজে বাস্তবায়ন হোক এটার বিরোধিতা করে, এরকম নামাজি আছে না নাই? আছে না? নামাজ পড়ে কোরআন দিয়ে, এই কোরআন দিয়ে সমাজ চলুক এইটার বিরোধিতা করে, এরকম মোনাফেক আছে না নাই? ওইটা হলো মোনাফেক নামাজি। কি নামাজি? মোনাফিক। তারা আবার বলে আমরা কি ইসলাম মানি না? এইভাবে কাল্লা নট পড়ায়া বলে। হ্যাঁ, মৌলবীরা এগুলা বলে আমরা কি ইসলাম মানি না? তুমি ইসলাম মানো, তুমিও পড়েহেজগার, তুমি অরাজনৈতিক পরহেজগার। কি পরহেজগার? অরাজনৈতিক পরহেজগার। এই পৃথিবীতে শুধু দুজন নবী মায়ের খান নাই। কয়জন নবী? কথা বলতে হবে, কয়জন নবী মায়ের খান নাই? দুজন নবী। এছাড়া প্রত্যেক নবী এবং রাসূল নির্যাতিত নিষ্পেষিত হয়েছে।
এই দুজন নবী মাইর খান নাই, তার পেছনে কারণ হল, একজন হলেন বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি জন্মের পরে তেনার বাবার তৈরি করা সিংহাসনের মালিক হয়েছেন, যার কারণে সিংহাসন তেনাকে তৈরি করাও লাগে নাই, মাইরও খাইতে হয় নাই। আর একজন নবী মাইর খান নাই, তিনি হলেন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তেনার সৃষ্টি হলো জান্নাতে, তিনি শুরু থেকে জান্নাতেই ছিলেন। আর সামান্য ত্রুটির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে দুনিয়ায় নিক্ষেপ করেছিলেন। এই দুজন নবী মার খান নাই। এছাড়া প্রত্যেক নবী এবং রাসূল নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবী এবং রাসূল কোরআনের বিধান বাস্তবায়নের আন্দোলন করেছিলেন। যদি আপনার বিশ্বাস না হয়, আমি যে কথাটা বললাম তার বিরুদ্ধে একটা দলিল পেশ করুন, আমি আমার কথাটাকে উঠাইয়া নেব। আর যদি আপনি দলিল পেশ করতে না পারেন তাহলে আপনাকে মেনে নিতে হবে, কারণ কথা কার? কথা বলেন, এ কথা কার? আল্লাহ তাআলা। সম্মানিত ভাইয়েরা, যারা নাকি মুনাফিক হবে তাদের পেছন দিক থেকে আমল নামাগুলো এসে বাম হাতে বসবে। বলেন না আউযুবিল্লাহ, চিৎকার মেরে বলুন না আউযুবিল্লাহ।